হাই মাদ্রাসা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থীদের সুবিধার্থে আজকের এই ভিডিওটিতে হাই মাদ্রাসা টেস্ট পেপার 2025-26-এর যে টেস্ট পেপারটি রয়েছে সেই টেস্ট পেপারের 309 পেজে জীবন বিজ্ঞানের যে সেটটি রয়েছে সেই সেটের সবগুলো সংক্ষিপ্ত প্রশ্ন আলোচনা করা হবে। তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে অবশ্যই দাগিয়ে নিতে পারবে এবং বুঝতেও পারবে। তো সর্বপ্রথম কাজ হচ্ছে তোমাদের নিজে নিজে প্র্যাকটিস করা এবং তারপরেই উত্তর মেলানো, সেক্ষেত্রেই কিন্তু প্র্যাকটিসটা খুবই সুন্দর হবে। যাই হোক, সর্বপ্রথম যেটা প্রশ্ন রয়েছে, বাহ্যিক উদ্দীপকের প্রভাবে নিম্ন শ্রেণীর উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তনকে বলে। সি নম্বর অপশনটি কারেক্ট, ট্যাকটিক চলন। 2 নম্বর, একটি অ্যান্টি কিটোজেনিক হরমোনের নাম হলো ইনসুলিন। বি নম্বর অপশনটি কারেক্ট। তারপর আছে বল ও সকেট সন্ধির উদাহরণ হলো, বি নম্বর অপশনটি ঠিক, উরু সন্ধি। তারপর রয়েছে মস্তিষ্কের কোন অংশ দেহের অনাল গ্রন্থির ক্রিয়া নিয়ন্ত্রণ করে? এটার বি নম্বর অপশনটি ঠিক, হাইপোথ্যালামাস। 5 নম্বরটি রয়েছে কোষ বিভাজনের কোন দশায় ক্রোমোজোমের আকার স্পষ্ট হয়? Prophase, metaphase, anaphase and telophase. এর সঠিক অ্যান্সার হচ্ছে বি নম্বর অপশন, মেটাফেস। তারপর হচ্ছে একটি পক্ষী পরাগী ফুলের নাম, একটি পক্ষী পরাগী ফুলের নাম শিমুল। তারপরে আছে কোনটি ক্রোমোজোমের আম্লিক প্রোটিনের অন্তর্ভুক্ত? সি নম্বর অপশনটি ঠিক, ট্রিপটোফ্যান। 3 কন্যা আছে এমন দম্পতির চতুর্থ কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা কত শতাংশ? এটা হচ্ছে 50%, অর্থাৎ বি নম্বর অপশনটি কারেক্ট। দুটি সংকর কালো গিনিপিগের সংকরায়নের কত শতাংশ বিশুদ্ধ কালো গিনিপিগ পাওয়া যাবে? 25%, অর্থাৎ এ নম্বর অপশনটি ঠিক। মৌমাছির নাচের ভাষা আবিষ্কার করেন ডি নম্বর অপশন, কার্ল ভন ভ্রিস। ইউপিএস কোন প্রাণীর সঙ্গে সম্পর্কিত? 11 নম্বর প্রশ্নটি, এটা রয়েছে ঘোড়ার সঙ্গে সম্পর্কিত। কানহা ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ। তারপরে প্রশ্নটি রয়েছে এসপিএম দ্বারা সাধারণত যে প্রকার ঘটে তা হলো, এখানে এসপিএম যেহেতু রয়েছে বায়ু দূষণ। তারপরে হচ্ছে উত্তর পূর্ব ভারতের মেঘালয় ও অরুণাচল প্রদেশ যে হটস্পট এর অন্তর্গত সেটি হলো পূর্ব হিমালয়। বি নম্বর অপশন কারেক্ট। তারপর আছে প্রদত্ত কোনটি শারীরবৃত্তীয় অভিযোজনের উদাহরণ হতে পারে? বি নম্বর অপশনটি কারেক্ট, সুন্দরী গাছের লবণ সহনের ক্ষমতা। তারপরে প্রশ্নটি রয়েছে ড্যাশ হরমোন উদ্ভিদের দ্বারা বিলম্বিতকরণে সাহায্য করে। এর সঠিক অ্যান্সারটি হচ্ছে সাইটোকাইনিন। তারপরে পশ্চিমবঙ্গে রেড পান্ডা সংরক্ষিত হয় সিঙ্গালীলায়। তারপরে ড্যাশকে হোমোগ্যামেটিক সেক্স বলে, এটা হচ্ছে স্ত্রী দেহ। ডারউইনের মতে জীবন সংগ্রামে জয়ী জীব যোগ্যতমের উদ্বর্তন বলে বিবেচিত হয়। তারপরে আছে ড্যাশ একটি প্রাথমিক বায়ুদূষক পদার্থ, সালফার ডাই অক্সাইড একটি প্রাথমিক বায়ুদূষক পদার্থ। তারপর আছে বনচাঁড়ালের পার্শ্বপত্রে ড্যাশ চলন দেখা যায়, এটা হচ্ছে প্রকরণ চলন দেখা যায়, এই ড্যাশে বসবে প্রকরণ চলন দেখা যায়। এক নম্বর সঙ্গে মিলবে কি? এটার সঙ্গে মিলবে সি নাম্বারটি কারেক্ট। তারপরে আছে দ্বিনেত্র দৃষ্টি, এটা ডি নম্বরের সঙ্গে মিলবে ডি। তারপরে আছে অসম্পর্কিত প্রকটতা, এটা এফ নাম্বারের সঙ্গে মিলবে। তারপরে আছে বায়ু দূষক, এর সঙ্গে মিলবে। তারপরে ওয়াটার স্যাক বির সঙ্গে মিলবে। এক নম্বরটি মিলবে সি, তারপরটা মিলবে ডি, তারপরটা এফ, তারপরটা এ, তারপরটা বি। এবং তারপর আছে সত্য মিথ্যা। জিবারেলিন হরমোন বংশগত খর্বাকার দূর করে, এটা হচ্ছে সত্য। তারপরে সকল সরীসৃপের হৃৎপিণ্ড চার প্রকোষ্ঠযুক্ত, মিথ্যা। তারপরে ট্রাইটানোপিয়াতে ব্যক্তি নীল বর্ণ চিনতে পারে না, সত্য। ফুলের ডিম্বাশয়টি ফলে পরিণত হয়, সত্য। তারপর ক্যাকটাস একটি হলোফাইট, মিথ্যা। তারপরে প্রশ্নটি রয়েছে দুটি প্রায় বিপন্ন প্রজাতির উদ্ভিদের নাম লেখো, সর্বগন্ধা, কলসপত্রী। তারপরের উদ্ভিদ কোষ মাইক্রোটিউবুল প্রাণী কোষ, এটা হচ্ছে এই জায়গায় বসে সেন্ট্রিওল। একটি পুরুষ মানুষের দেহকোষে অটোজোমের সংখ্যা কয়টি? 44টি বা 22 জোড়া। সুন্দর মধ্যে ভারতের কোন অঞ্চলে পড়ে? অর্থাৎ সুন্দরবন ভারতের কোন অঞ্চলের মধ্যে পড়ে? এটি হবে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনায়। তারপরে বিসদৃষ্টি লেখো, এটা হবে SPM। তারপরে আছে PBR এর একটি কাজ, ইউট্রিফিকেশন কেন হয়, এগুলো একটু বড় রয়েছে, পরবর্তীতে আলোচনা করা হবে।